আপনারা কখনো দেখেছেন ড্রাগন ফল কিভাবে গাছ থেকে কাটা হয়? আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো, দেখতে থাকুন আমাদের ভিডিও। আর ড্রাগন ফল কিন্তু খেতে খুবই ভালো, সুস্বাদু একটা ফল। একটা গাছে দেখতে পাচ্ছেন কত ফল এসেছে। আর ড্রাগন ফলের কালার কিন্তু খুবই ভালো একটা কালার। আর ড্রাগন ফলের কিন্তু দামও ভালোই আছে। ড্রাগন ফল বাইরের রাষ্ট্রে বেশিরভাগ চাষ হয়। আর এখানে ড্রাগন ফল ক্রেট করে লোড করা হয়েছে, বাগান থেকে কেটে নিয়ে এসে ক্যারেটে লোড করা হয়েছে ড্রাগন ফল। পেস্তে দেখতে পাচ্ছেন ড্রাগন ফলের গাছ, এই বাগান থেকে সব ফল কেটে নেওয়া হয়েছে। এক একটা ড্রাগন ফল ওয়েট হয়ে যাবে সাত থেকে আটশো মতন, কোনোটা এক কেজিও ওয়েট হয়ে যায়। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও ফুড ব্লগ চ্যানেলে হ্যাঁ ভিডিও ছাড়া হয়, আপনারা দেখতে পাবেন। আর আমরা যেহেতু হ্যাঁ ড্রাগন ফলের বাগানেই কাজ করি, এই যে ক্যারেট গোনা এখন লোড করে নিয়ে যাওয়া হচ্ছে, মাথায় করে নিয়ে যাচ্ছে, গাড়িতে লোড হবে। এক একটা পেটের ওয়েট হচ্ছে তিরিশ থেকে চল্লিশ কেজি ওয়েট হবে।
সত্যি কাজে আইব না কাল থেকে।
এই ফলগুলো খুবই মোটা।
এইভাবে ড্রেস পরে আইলে আমি কাজে আইব না।
আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।